চকম চকম পেলি না? কেমন লাগছিল তোর এতক্ষণ? কত কনফিডেন্স ঘরেই আছে মনে হয়।
आ, प्यारी समझ गई।
Hello everyone, good morning and welcome back to my channel Mom's Anuradha. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি অনেক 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 ভালো আছি। তো আবার বেশ কিছুদিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
চলো সারাদিন কী কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, শেষ পর্যন্ত দেখতে থাকো। সারাদিন বাইরে টিপ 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 বৃষ্টি পড়েই যাচ্ছে, আর আমি এখানে যাই না কেন পোজ দিচ্ছিলাম। এমনি করে ছাড়াতে হয়, তবে তো হিরো হিরো দেখাবে।
না, আমি এখনই লক্ষ্য করলাম বাইরে দেখছি তো
এই তুই এটা কি করলি?
কতবার বাইরে গেল।
কি করলি? পাখাটা তুই এটা কি অবস্থা করলি? এই তুই পাখাটা ঠিক কর, দেবো না যেতে। এবার ক্যামেরাটার পিছনে পড়েছে, কখনো ধরবে ফোনটা। ধরতে দেবো না আমি ফোন, না দেবো না। খেল আর একটা খুঁজে পাচ্ছি নাই। এটা কালকে হারিয়ে গেছে, ও আজকে দেখেছে ঠিক কথাই, কিন্তু কালকেই ও নুপুরটা খুলে পড়ে গেছে। তো আমি দেখেছিলাম তখনই, তো আমি তুলে ওর রুমেই রেখে এসেছি, কিন্তু ও জানে না। তো চলো এখন আমি কি গিয়ে পরে নুপুরটা বের করে দেবো, কারণ ও বেচারি অনেকক্ষণ ধরে ঘুরছে। দেখি ওর রিয়াকশানটা কী হয়।
দেখছি
এটা না কালকেই পড়ে গেছিল তোর পা থেকে ছিলাম, তাই জন্য।
মা দাঁড়া,
কেমন লাগছিল তোর এতক্ষণ?
তো আমার সত্যি অনেক ভয় লাগছিল যে মা, অন্যদিন মজা করি কিন্তু এদিন সত্যি মজা করি না।
আমি তাই জন্য তো এখন কোনো সিরিয়াসলি নিই, নিজে দেখি কতক্ষণ খুঁজছে, খুঁজে লেগো মন ভরে।